নমস্কার, ma aradhyya চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর কয়েকটা দিন পরই পড়ছে রাধা অষ্টমী। তো এই রাধা অষ্টমী 31শে আগস্ট অর্থাৎ আগামী রবিবার পড়ছে। তো এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে কিন্তু এই অনুষ্ঠানটি পালন করা হয়। তো এই রাধা অষ্টমীতে কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো করলে আমাদের বাড়িতে বা গৃহে সুখ শান্তি কিন্তু সর্বদা বজায় থাকে। তো চলুন আজকে আমি কয়েকটা টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে আপনারা হাতে নাতে ফল কিন্তু পাবেন। সেরকম আমি তিনটে টোটকা কিন্তু আপনাদেরকে আমি দেবো আজকে। তো এই টোটকাগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনই পাল্টে যেতে পারে। তো চলুন, প্রথমত হচ্ছে যদি কোনো বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ব্যাপারে অশান্তি থাকে বা বনিবনা না হয়, তো সেক্ষেত্রে আমি ছোট্ট একটা টোটকা দেবো, খুব সহজ টোটকা। যদি আপনারা এই টোটকাটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা কিন্তু আগের মতো মধুর থাকবে। তো রাধা অষ্টমীর দিনে সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে আসনের মধ্যে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে রাধাকৃষ্ণের সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে রাধাকৃষ্ণকে যদি লাল ফুল, জবা ফুল অর্থাৎ যে কোনো লাল ফুল যদি অর্পণ করতে পারেন এবং মনে মনে আপনার মনের কথা যদি রাধাকৃষ্ণের কাছে আপনি জানান, মনে মনে যদি প্রার্থনা করেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা, মানে স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা কিন্তু আপনাদের কেটে যাবে। এবং অবশ্যই যখন এই কাজটা করতে হবে তখন কিন্তু শুদ্ধ মনে করতে হবে, বিশ্বাস সহকারে করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে আপনার অর্থের সমস্যা নিয়ে যদি কোনো ব্যক্তি যদি অর্থের সমস্যার মধ্যে যদি ভুগছেন, অর্থের সমস্যার মধ্যে দিয়ে যদি যাচ্ছেন, তো সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলবো যে লাল চন্দন যদি রাধাকৃষ্ণকে যদি অর্পণ করতে পারেন, তিলক দিতে পারেন, অবশ্যই যখন তিলক দেবেন তখন অবশ্যই অনামিকার আঙুল দিয়ে দেবেন এবং 108 বার রাধাকৃষ্ণর নাম আপনাকে জপ করতে হবে। তো যখন রাধাকৃষ্ণ নাম যখন জপ করবেন অবশ্যই কিন্তু আসনের মধ্যে বসবেন, কারণ আসনের মধ্যে না বসলে কিন্তু আমাদের কোনো কাজ কিন্তু সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। তো 108 বার রাধাকৃষ্ণের নাম জপ করবেন, তারপর আপনার ওই যে চন্দনটা যে বাকি থেকে যাবে সেই চন্দনটা আপনার কাছে রেখে দেবেন এবং প্রত্যেকটা দিন স্নান করে সেই চন্দনটা আপনি কপালে ধারণ করবেন, কপালে টিপ করবেন। তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা, আপনার এই অর্থের সমস্যাটা আপনার চিরতরে কেটে যাবে, আর অর্থের সমস্যা দেখা দেবে না। কিন্তু কাজটা বিশ্বাস সহকারে করতে হবে।
3 নাম্বার হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা হয়তো প্রেম করছেন, প্রেমে বাধা বিঘ্ন আসছে, সেক্ষেত্রে আপনারা কষ্ট পাচ্ছেন, তো তাদের জন্য আমি একটা ছোট্ট টোটকা দেবো যে রাধা অষ্টমীর দিনে রাধে রাধে 108 বার জপ করুন। অবশ্যই আসনের মধ্যে বসে রাধে রাধে 108 বার জপ করবেন। আর আপনার অবশ্যই রাধাকৃষ্ণের সামনে ধূপ দীপ জ্বালান, তাহলে কিন্তু আপনার এই প্রেমে যে একটা বাধা বিঘ্ন যেটা রয়েছে সেই বাধা বিঘ্নটা কিন্তু আপনার খুব শীঘ্রই কেটে যাবে। যদি বিশ্বাস নিয়ে করা হয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। তো ভিডিওটা আজকে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো নমস্কার, আজকের মতো এখানেই শেষ করলাম।